এমনি মিলে কাফের দুনিয়া এমনিই মিলে চায় কিন্তু আসল বিষয় হলো আখেরাত মিলবে কিনা আসল বিষয় কি আখেরাত মিলবে কিনা দুনিয়া আল্লাহ জন্তু জানোয়ার ইমানদার কাফের বেইমান কুকুর বিড়াল গরু ছাগল কীট পতঙ্গ সবাইকে খাওয়ায় কিন্তু আল্লাহর কসম আসরের ময়দানে আখেরাতে আল্লাহ কোনো নাফরমানকে এক ঠোঁট পানিও পান করতে দিবে না চক্ষু বন্ধ হইলে কবর থেকে নিয়ে নাফরমান আর কোনোদিন পানি মিল আর কোনোদিন আর কোনোদিন তৃষ্ণা নিবারণ হবে না আর কোনো খাবারের চাহিদা পূরণ হবে না এই শেষ এই শেষ দুনিয়া ডাকলেও মিলে না ডাকলেও মিলে আল্লাহকে যে সেজদা করে আল্লাহ তারেও খাওয়ার আল্লাহরে যে সেজদা করে না আল্লাহ তারেও খাওয়ার এখানে ইমান রিজিক পায় কাফের বেঈমানও রিজিক এটা তেমন আশ্চর্য কিছু না ভাইয়া দুনিয়া কাফের বেঈমানও ভোগ করে জন্তু জানোয়ারও ভোগ যেন দুনিয়া খাইতেছি পড়তেছি আল্লাহর রহমতে খাইয়া দাইয়া বালা আছি না না এক ইমানদার খাইয়া দাইয়া ভালো থাকে না ইমানদার ইমানে আমলে ভালো থাকে আল্লাহর খাইয়া দাইয়া ভালো আছে খাইয়া দাইয়া তো বেঈমান আরো ভালো আছে মধ্যে আর কি বিল্ডিং আমি আচ্ছা ইউরোপ আমেরিকার মধ্যে চারটালা বিল্ডিং কেউ গণার ধরে এটা তো মুরগার গরম আমার ওই যে আমার পরিচিত ইউরোপে থাকে বলতেছে হুজুরে আপনারা যে সমস্ত প্রাইভেট কারে চড়েন এগুলা দিয়ে ইউরোপের মধ্যে ছাগল টানে কি টানে ছাগল আমি যদি বলি শোনেন খামখেয়ালি বক্তা মনে করেন না প্রাইভেট কারে আইস তার একজন বিদেশি হুজুর আর এই যে তো ছাগল টানে ফুডাঙ্গিরি মারতে নাইছেন তাইলে এটার মধ্যে ফুডাঙ্গির কিছু আছে এটা কি মিয়া অহংকারের কি এটা সোফার মধ্যে আলাদা বিশেষত্ব কি এসি ফ্রিজের মধ্যে আলাদা বিশেষত্ব ইউরোপ আমেরিকার মধ্যে তো এসি রুমের মধ্যে কুকুর ঘুমা ঘুমায় না বিড়াল ঘুমায় শুকর শুকরের ফার্ম সেন্ট্রাল এসি সেন্ট্রাল এসি দামি অত্যাধুনিক সাবান দিয়ে গোসল করায় শুকর কি তো কি হিসেবে এজন্য জন্য দোস্ত আমার দুনিয়া ভোগ করা হামরি কিছু না আসল বিষয় আখেরা আসল বিষয় কি চলে তো আল্লাহ তালা বলেন বান্দা বান্দার হক যে নষ্ট করে এই কম দেয় মানুষের হক যে কমিয়ে দেয় যে কোনো কিছু বোনের সম্পদ বান্দার হক আপন ভাইয়ের সম্পদ বান্দার হক আপন ফুফুর সম্পদ বান্দার হক আপন ভাতিজার সম্পদ বান্দার হক এখন প্রতিবেশীর সম্পদ বান্দার হক বাড়ির পরশীর সম্পদ বান্দার হক স্ত্রীর মহর বান্দার হক এগুলো কেন নষ্ট করলেন কেন দিলেন এই এক শতক জমি দিয়ে কি করবেন এই এক বিগত জমি দিয়ে কি করবেন এই মিথ্যা বললেন কেন এতগুলো দলিলের ফেঁচ এতগুলো সদ্দার মাতব্যর টাকা পয়সা খাবাইয়া এত বাটফারি নয় সই করিয়া কিতা লইলেন জমি দুই শতক জমি দর্শত তিরিশ বছর কি বেশি কি হইল এটা এটা কি রাইখা যাবেন না কথা বলেন না কেন আরে বলেন আপনিও রাইখা যাবেন এই দর্শত কেন বান্দার হক নষ্ট করে নিজের আখেরাত বরবাদ করলেন কেন সন্তানের আখেরাত বরবাদ করলেন এই জন্য বান্দার হক নষ্ট না করে আল্লাহ নিষেধ করছে আর এটার আরেকটা ব্যাপক অর্থ হইল যে তৎফিফ এই কথাটাই মূল আরেকটা অর্থ হইল আল্লাহর হক এটাও ঘাটতি না করে অর্থাৎ নামাজ রোজা হজ জাকাত জিকির আল্লাহ পাকের যত ইবাদত কোনো ইবাদতের মধ্যে ঠিক যেটা সহি কোরআন সম্মত নবীজির শেখানো বাতানো হুবহু ওইভাবে করার চেষ্টা করা নাই তো ওইটাও তাৎফিফ নাই তো ওইটাও ঘাটতি তাহলে ওই জন্য জাহান না নামাজ নবী পড়ল আমনে পড়লেন এত ব্যবধান হইল কেন নামাজ সাহাবিরা পড়লো আমনে পড়লেন এত ব্যবধান হইল কেন নামাজ ইমাম সাহেব পড়ায় আমনে পড়েন এত ব্যবধান হইল কেন রুকু দিয়ে যে মাথা সোজা করেন না সেজদা একটা দিয়ে যে মাথা একটু আলগি দিয়ে আবার সেজদা দিয়ে এলাম এই বাটফারি কার থেকে শিখলেন কথা বলেন না কেন এমন ভদ্রলোক নাই মাথা একটু উড়াইয়া আর দেয় একদম জাঁতা দিয়ে ধরা দরকার তার মাথা একদম মাড়ির তোলে ডাবাই কিসে কামড়াইলো তোমার কোন শায়তানের কামড়াইলো তোমারে রুকুর থেকে সোজা সোজা দাঁড়াও না রুকুর থেকে একটু মাথা আলগি দিয়া মারে শেষ সুরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ আত্মা হিয়া তো পড়তে না দোয়ায় তো পড়তে পারে না চার রাখার মনোজনে পরে মনে এক দেড় মিনিট কি মেশিন কি মেশিন লাগাইলো এটা জাপানি মেশিন তার মানে আসলে কিচ্ছু তো জানে না ভুল ফালতু এই জন্য একটা ওড়ন না এই জন্য বললাম সাধারণ শিক্ষিত হন আর জেনারেল শিক্ষিত হন আর কোনো পড়ালেখাই না করেন এগুলো কোনো বিষয় না মুসলমান মাত্রই আল্লাহর ইবাদতের মধ্যেও কোন রকমের ঘাটতি কমতি করা যাবে না ঠিক কথা আমার শেষ ওয়াইলুল মুতাফফিফীন এই দুই জিনিস এক নাম্বার বান্দার হকে যে ঘাটতি করে নাম আল্লাহর হকের মধ্যেও যে ঘাটতি করে তার জন্য জাহান্নাম আল্লাহ বলেন যারা ঘাটতি করছো তাদেরকে এবার আল্লাহ বলেন আয়াযুন উলাইকা انহুম মবউসুন হায় নবী এদেরকে জিজ্ঞেস করেন না এই তোমরা যে বান্দার হক নষ্ট করছো আল্লাহর হক নষ্ট করছো তোমরা কি ছেলেরা বাফ তোমরা যে নামাজ পড়ো না এই মুসলমানের বাচ্চা তুই কি হাসরের ময়দানে দাঁড়াইবি না বাফ কেন পড়ো না নামাজ এই আমার সন্তান আমার ভাই আমার ছেলে কেন নাম তুই মরবি না ভাই তোর বাপ মরছে তুই মরবি না তোর দাদা মরে গেল তুই মরবি না তোর বংশের পূর্বপুরুষ সব কবরে চলে গেল আল্লাহ বলেন এই নাফুর মানদেরকে বলেন না বন্ধু তোমরা কি ভেবেছ হাসড়ের ময়দানে উঠবানা সেই মহাভয়ঙ্কর হাসরের দিন আল্লাহ বলে বান্দা সেদিন তো হাসুরের ময়দানের এত ভয়ানক একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর এই লম্বা সময় ক্ষুদার অসম আল্লাহ বলছে ইয়াকু মুন্নাসু মহান আল্লাহ পাকের সামনে এই কোটি কোটি মানুষ দাঁড়িয়েই থাকবে এক সেকেন্ডের জন্য নড়াচড়াও করা যাবে না বসাও যাবে না অতএব প্রিয় বন্ধু আমার বাপ আমার আমি আর পারলাম না সময় দিতে আমি অনুরোধ করলাম আপনাদের কাছে নজওয়ান সাথী আমার ছেলেরা আমার আবারও এই দোস্ত এই প্রিয় ভাই তোমাদের অনুরোধ করলাম আল্লাহকে নারাজ করো না নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো বাবারা যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ হালাল উপার্জন করেন না প্রতারণা করেন না হারাম রোজগার সুদ ঘুষ কিস্তি এই হারাম টাকা ওজনে কম দিয়া ঠকাইয়া বাটপারি করে দুই নম্বরই করে রোজগার করেন না নিজেও জাহান্নামি হলেন পরিবারকেও জাহান্নামি বানাইলেন মা বোনদের কাছে বলি নিজেরা বেপর্দা জিন্দিগি হয়েন না আল্লাহ ইবাদত করেন নিজের ইজ্জত নিজের পর্দা নিজের সতীত্বের হেফাজত করেন আল্লাহ আমার এই সবগুলো নজওয়ানকে নামাজি বান্দা হিসাবে কবুল করে নেন আজকের এই মাহফিলকে ভরপুর বরকত দান করেন সবাই বসে শুনেন আরো ওলামায় কারা মুসিহত করবে দোয়া হবে আপনাদের জন্য মেহমানদারি তাবারুকের ব্যবস্থা আছে আপনারা গ্রহণ করে এরপরে যাবেন আমার একটা হাত জোর করা অনুরোধ ছেলেরা আমার মুসাফার জন্য আটকায় না ভাই আমার একেবারে অনুরোধ আমার আমি অনেক দূরে যাইতে হবে আমি অনুরোধ করলাম আমার আটকায়ও না আমি ডাইরেক্ট যাইতে হবে এই জন্য দয়া করে কেউ হুরাহুরি করেও না